লক্ষ্মীপুর জেলার রায়পুরে আঠারো মাসের শিশু কানিজ ফাতেমা নিখোঁজের ষাট ঘণ্টা পর বাথরুমের সেপটিক ট্যাঙ্ক থেকে মরদেহ উদ্ধার করেছে রায়পুর থানা পুলিশ। রায়পুর উপজেলার চরমোহনা ইউনিয়নের পশ্চিম চরমোহনা গ্রামের রায়বাড়িতে এ ঘটনা ঘটে। শিশুটি ওই বাড়ির কাঞ্চন হোসেন ও জান্নাতুল ফেরদৌস মেরিনের কন্যা। শনিবার রাত নয়টার দিকে পুলিশ লাশটি অভিযুক্তদের বাসার পিছনে বাথরুমের সেপটিক ট্যাঙ্ক হতে শিশুটির মরদেহ উদ্ধার করে।
হাইছে আমার নাতিন রে টাঙ্কির ভিতরে আসছে, তোমরা করছো না নাতিন টাঙ্কির পরিষ্কার করতাম ওই রাখালি একটাই আমরা ইয়ে আনছি মেতো আনি টাঙ্কি পরিষ্কার করছি। আরে মেতোরা এক টান দানো লাগে আমার নাতিনে হোকানো এনে রয়েছে কাটছি। ও ভাই আবার কি করে আমার কে বাকি তোমরা তোমরা কি করবে করো, আমার মায়ে মরি যা, আমার মারে কি দিয়া তোমরা আমার নাতিনে লাই শিশু বাচ্চা লাই তোমরা কি বাবা করো,
এর আগে গত বৃহস্পতিবার সকাল নয়টার দিকে পাশের বাড়িতে খেলাধুলা করতে গিয়ে নিখোঁজ হয় শিশু কানিজ ফাতিমা। এ ঘটনায় জান্নাতুল ফেরদৌস মেরিন বাদী হয়ে রায়পুর থানায় একই বাড়ির তোফায়েল আহমদ, ফিরোজা বেগম ও নিশু আক্তারের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং তাদেরকে আটক করে পুলিশ। শিশুটির মা জান্নাতুল ফেরদৌস মেরিন জানান, ঘটনার দিন সকালে শিশুটি প্রতিবেশী তোফায়েল আহমেদের ঘরের ভেতরে যায়। এরপর আর তাকে খুঁজে পাওয়া যায়নি। তাদের সঙ্গে তোফায়েলের জমি নিয়ে বিরোধ রয়েছে। এ কারণে তারাই হত্যা করে তার মেয়ের লাশ গুম করে।
তোমরা আমার মারে বাঁচতে চাচ্ছ না, আমার মায়ের বারে কামাই কুমাই কিছু না না বার করে দিতাম আমরা দুটো টাকা দিই তোমরা
ষড়যন্ত্র করছে আমার মায়ের বিরুদ্ধে। সবার ফাঁসি চাই, সবার ফাঁসি চাই, আপনারা খুঁজবেন।
বাচ্চার মা, বাচ্চার মার অবস্থা খুব খারাপ। বাচ্চার মা বাকরুদ্ধ হয়ে গেছে, কথা বলতে পারছে না। বাচ্চার মা কথা বলতে পারছে না। বাচ্চার মার অবস্থা খুব খারাপ। কণ্ঠ কণ্ঠ বন্ধ হয়ে গেছে। ওই কথা কথা বলান, কথা বলান, কথা বলান, কথা বলান।
এদিকে এলাকা জুড়ে জনসাধারণের মাঝে ব্যাপক উত্তেজনা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিচারের দাবিতে এলাকায় বিক্ষোভ মিছিল করে উত্তেজিত জনতা।
সুগারে ইলেকট্রিক লাইন দিছি, হে মোটর বসাইতেছে, মোটর বসাইতে যাই ওই এমনি একটু ঘোড়া দিছি, আরে লাস্ট কি উড়ে গেছিল, লাস্ট কি উড়ে গেছে। হে আমার ডাকছে যে ভাই ভাই সান সান সান, আর করলাম তখন ঢাকনা বন্ধ করেন, আমরা কেউ ধরিয়েন না। হ্যাঁ, সুগার আনছি, এই তো সুগার আছে, সুগার আছে এখনো।
বিচার পাইবো, বিচার পাই, বিচার পাইবেন, পাইবেন, পাইবেন ইনশাল্লাহ, বিচার পাইবেন, বিচার পাবেন, বিচার পাবেন, বিচার পাবেন।
ইনশাআল্লাহ তাদের ফাঁসির বদল ফাঁসি পাইবেন ইনশাআল্লাহ, ফাঁসি হবে।
ফাঁসি, ফাঁসি হবে, ফাঁসি হবে, ফাঁসি, সবগুলো ফাঁসি হবে।
এ বিষয়ে রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া জানান, শিশুটির লাশ সেপটিক ট্যাঙ্ক থেকে ষাট ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আবদুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে Kazi Saima, Channel twenty one, Raipur, Lakshmipur.